মেয়েরা টাকাওয়ালা বুইড়া বেটাদের প্রেমে বিয়ে করে কেন?
ভালো থাকার জন্য।
ভালো থাকার জন্য।
হ্যাঁ।
টাকা দিয়ে কি করবে? বুড়া স্বামীটা মারা যাবে লাস্ট পর্যায়ে, পরে টাকা দিয়ে একটা ভালো ছেলের সাথে বিয়ে করবে।
জানি না, আমি তো করিনি।
আচ্ছা, মানে আপনার
বেশিরভাগ আমি বলতে পারবো না।
আজর মত করতে হবে পাঙ্খা টাইপের।
ওইটা কিভাবে বলি?
হ্যাঁ, ও তো টাইম পাস করে, এই জন্য ওদের পাশে যায়।
গাঁজাখোর। ও আচ্ছা, মানে আপনার কোনো চুজ নেই।
আমার পছন্দ।
আচ্ছা, কেন বেশি পড়ে যদি কাইন্ডলি?
আমি কিন্তু ম্যারিড।
আচ্ছা, ম্যারিড।
হ্যাঁ, সেটাও মানে ওটার মাধ্যমে যাই যে টাকার পিছনে বেশি ছুটে মেয়ে।
আপনার নাম কি আপু?
আরোহী ইসলাম।
আচ্ছা আচ্ছা, আমি মেয়েরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মোবাইল হাতে নেয় কেন?
কিছু বলতে পারলাম না।
মানে আপনি আসলে মানে মেয়েরা নেয় কেন যদি আপনার ভাষায় আপনি বলতেন?
আমি তো টাইম দেওয়ার জন্যই নেই।
আচ্ছা, মানে আপনি সর্বপ্রথম সকালে ঘুম থেকে ফোন হাতে নেন টাইম দেখার জন্য, তাই তো? আচ্ছা, মেয়েরা ছাত্রীদের প্রেমে বেশি পড়ে কেন? ছাত্রী মিন্স গাঁজাখোর, দাড়িখোর, মদখোর, একটু অগোছালো।
তারা একটু সুন্দর হয়, চুলগুলো অনেক বড় বড় হয়, এই জন্য।
মানে চুলগুলো একটু বড় হয় আর সুন্দর, সেই জন্য প্রেমে পড়ে। আচ্ছা আচ্ছা, মেয়েরা টাকাওয়ালা বুইড়া বেটাদের প্রেমে বিয়ে করে কেন?
ভালো থাকার জন্য।
ভালো থাকার জন্য।
হ্যাঁ।
ভালো থাকার জন্য বুড়া বেটাদেরকে বিয়ে করে, তাই তো? আচ্ছা, মেয়েরা প্রেম নাকি অ্যারেঞ্জ করতে চায়?
তো আমার দিক, আমি মানুষের দিকটা দিয়ে বলতে পারলাম না।
আচ্ছা, আপনার দিকে যদি কোশ্চেনটা করি তাহলে কি করতে চায়?
যেটা ভালো হবে।
ভালো কোনটা হবে?
ফ্যামিলির দিকটা দিয়েই হবে।
মানে অ্যারেঞ্জ ম্যারেজ করতে চান।
হ্যাঁ।
অনেকে তো বললো যে আগে তাকে জাস্টিফাই করবো, দেন পরে পূর্ণতা পাবো, এমনটা বলে।
হ্যাঁ, এটাই।
মানে অনেকের তো অনেকটা। আচ্ছা, আর সৃষ্টিকর্তা যদি এই মুহূর্তে আপনার একটা ইচ্ছা পূরণ করতে চাইতো তাহলে আপনি কি চাইতেন?
বাইক।
বাইক চাইতেন?
জি।
মানে lady biker? Wow, thanks for answer. Okay, thank.
कैसा लगा मेरा मजाक?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই হিরো ভাই, কি নাম তোমার?
আমার নাম মাহমুদ রাব্বি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ছেলেরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মোবাইল হাতে নেয় কেন?
দেখে যে কেউ নোটিফিকেশন আসবে ফেসবুকে।
আচ্ছা আচ্ছা।
আর তার যদি কোনো প্রিয় মানুষ থাকে তাহলে দেখে কেউ এসএমএস টেসএমএস দিছে কিনা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় হচ্ছে যে মেয়েরা সাপ্রিদের প্রেমে বেশি পড়ে কেন?
কাদের?
সাপ্রি, সাপ্রি মিন্স গাঁজাখোর, মদখোর, তাড়িখোর।
ওই ছাত্রীদের প্রেমে একটু বেশি পড়ে, কারণ আমাদের মধ্যে স্মার্ট ছেলেদের প্রেমে এরা পড়বে না।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
রয়্যাল ছেলেদের প্রেমে পড়ে না, তাই তো? আচ্ছা,
লয়াল ছেলেদের সাথে ওরা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার অফ 3 হচ্ছে মেয়েরা টাকাওয়ালা বুড়া বেটাদের বিয়ে করে কেন?
টাকা দিয়ে কি করবে? বুড়া স্বামীটা মারা যাবে লাস্ট পর্যায়ে, পরে টাকা দিয়ে একটা ভালো ছেলের সাথে বিয়ে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষ কোশ্চেন হচ্ছে সৃষ্টিকর্তা এই মুহূর্তে আপনার একটি ইচ্ছা পূরণ করতে চাইলে আপনি কি চাইতেন?
আহারে, আমি ইউএসএ চলে যেতাম।
ইউএসএ চলে যেতেন? আচ্ছা, ইউএসএ যাওয়ার কারণ কি ছিল?
কারণ আমি সিএসসি ডিপার্টমেন্টে পড়তেছি।
আচ্ছা আচ্ছা,
আমার ইচ্ছা যে আমি ইউএসএ যাবো।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওখানে সেটেল হওয়া।
আচ্ছা, কি নাম আপনার? আচ্ছা, মেয়েরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মোবাইল হাতে নেয় কেন?
মোবাইলে তাদের সারা আগের দিনে যে স্কোরগুলো থাকে দেখার জন্য।
মোবাইল সকালে হাতে নেয়।
হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল যারা আছে দেখে।
আচ্ছা আচ্ছা, আর মেয়েরা ছাত্রীদের প্রেমে বেশি পড়ে কেন?
কাদের?
A few moments later.
ছাত্রীদের, ছাত্রী মিন্স গাঁজাখোর, অগোছালো, ঘরের চিপায় পড়ে থাকে এলাকায়।
আমি পছন্দ করি না।
মানে কেন? মানে অনেক মেয়েরাই তো বেশি দেখা যাচ্ছে যে পড়ে, মানে আপনার কোনো চুজ নেই।
আমার পছন্দ।
আচ্ছা, কেন বেশি পড়ে যদি কাইন্ডলি?
আমি কিন্তু ম্যারিড, আমি কিন্তু ম্যারিড, আমি কিন্তু ম্যারিড।
আচ্ছা, ম্যারিড তো ঠিক আছে, মানে ছাত্রীদের প্রেমে তো ম্যারিড হয়নি, মানে কেন প্রেমে বেশি পড়ে এইটুকু যদি অ্যান্সার।
হতে পারে, অনেক মেয়েরা তো পছন্দ করে যে ওভার স্মার্ট টাইপের ছেলে, মনে করে যে হয়তো বা যারা অ্যাডিক্টেড তারা ওভার স্মার্ট।
আচ্ছা,
হয়তো বা হবে,
সেজন্যই প্রেমে বেশি পড়ে। আচ্ছা, নাম্বার হচ্ছে মেয়েরা টাকাওয়ালা বুড়া বেটাদের বিয়ে করে কেন?
এটার কোনো অ্যান্সার নাই, যার যা চোস।
মানে আপনার ভাষায় যদি একটু এক্সপ্লেইন করে বলতেন যে কেন exact, that's more than better.
না, এটা আসলে যার রুচি
মানে মানে আপনার কথার অ্যান্সার হচ্ছে যে রুচিবোধের উপর ডিপেন্ড করে আছে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
আচ্ছা, নাম্বার হচ্ছে সৃষ্টিকর্তা এই মুহূর্তে আপনার একটি ইচ্ছা পূরণ করতে চাইলে আপনি কি চাইতেন?
মানে আমার ইচ্ছা বলবো?
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ের জন্য বলতে পারি?
হ্যাঁ, শিওর, অবভিয়াসলি।
আমার মেয়েটাকে অনেক ভালো করে মানুষ করতে চাই।
আচ্ছা, সৃষ্টিকর্তা যদি আপনার একটা ইচ্ছা পূরণ করতে চাইতেন, তাহলে আপনার মেয়ে সম্পর্কে আপনি চাইতেন। আপনার নাম যেন কি? মাসুদ। আচ্ছা আচ্ছা, তোমাকে কিছু কোশ্চেন করবো। হ্যাঁ, ছেলেরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মোবাইল হাতে নেয় কেন?
সর্বপ্রথম দেখেন, কারণ ছেলেদের তো মেসেজ বেশিরভাগ, আমি বলতে পারবো না।
আচ্ছা তুমি বলো বলো। আচ্ছা, ছেলেরা সর্বপ্রথম সকালে ঘুম থেকে উঠে মোবাইল হাতে নেয় কেন?
সবাই কেন হাতে নেয় সেটা তো জানি না, কিন্তু আমি হাতে নেই ফোনটা চার্জে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মেয়েরা ছাত্রীদের প্রেমে বেশি পড়ে কেন?
ছাত্রীরা একটু গেট আপ সেট আপ বেশি নিয়ে থাকে সেই জন্য আর কি।
মানে ছাত্রীরা বেশি গেটআপ সেটআপ দিয়ে থাকে, এই জন্য ছাত্রীদের প্রেমে পড়ে থাকে। এক্সাক্ট। আচ্ছা, নাম্বার অফ থ্রি হচ্ছে মেয়েরা টাকাওয়ালা বুইড়া বেটাদের প্রেমে পড়ে কেন?
টাকাওয়ালা বুড়া বেটা, টাকার কাছে এখন শান্তি আছে সেই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষ কোশ্চেন হচ্ছে সৃষ্টিকর্তা এই মুহূর্তে আপনার একটি ইচ্ছা পূরণ করতে চাইলে আপনি কি চাইতেন?
সৃষ্টিকর্তা, আমি আমার মানে ফ্যামিলির খুশি চাইতাম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় আপনার ফ্যামিলি যেন স্যাটিসফাইড থাকে সেটাই আল্লাহর কাছে চাইতেন।
জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। মেয়েরা ছাত্রীদের প্রেমে বেশি পড়ে কেন? ছাত্রী মিন্স গাঁজাখোর, মদখোর টাইপ, পাঙ্কা টাইপের।
ওইটা কিভাবে বলি,
মানে আপনার উত্তরটা আসলে কিরকম জানা সেটাই জানতে চাচ্ছিলাম।
আর কি তারা মেয়ে বেশি পটাইতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েরা বেশি পাঠাতে পারে সেজন্য ছাত্রীদের প্রেমে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার অফ থ্রি হচ্ছে মেয়েরা টাকাওয়ালা বুড়া বেটাদের বিয়ে করতে চায় কেন?
কিছু কিছু মেয়ে আছে অমন যাদের কাছে টাকাই সব।
আচ্ছা, মানে টাকাই মানে সবকিছু, যার ফলে টাকা বুড়া বেটাদেরকে বিয়ে করতে, এই তো। আচ্ছা, শেষ কোশ্চেন আপনাকে করবো, সৃষ্টিকর্তা যদি এই মুহূর্তে আপনার একটা ইচ্ছা পূরণ করতে চাইতো তাহলে আপনি কি চাইতেন? প্রচুর থিঙ্কিং,
আমি আমার বাবার ইচ্ছাটা পূরণ করতে চাইতাম।
মানে আপনার বাবার যে ইচ্ছাটা ছিল ওটা পূর্ণতা দেওয়ার জন্য আপনি আল্লাহর কাছে চাইতেন। লাস্ট কোশ্চেন করবো আপনাকে, আপনি প্রেম করে বিয়ে করতে চান নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
অবশ্যই লাভ ম্যারেজ,
আচ্ছা, লাভ ম্যারেজটা কেন করবেন একটু যদি এক্সপ্লেইন করতেন।
আগে থেকে জানাশোনা থাকবে।
মানে আগে থেকে জেনে শুনে তারপরে পূর্ণতা পাবেন, ব্যাপারটা এরকম।
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you so much. সালাম আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ওয়াকিবউদ্দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলেরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মোবাইল হাতে নাই কেন?
ও মেবি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য।
গার্লফ্রেন্ডের জন্য। আচ্ছা, এটা এটা তোমার অ্যান্সার। আচ্ছা আচ্ছা, আরেকটা হচ্ছে যে মেয়েরা ছাত্রীদের প্রেমে বেশি পড়ে কেন, কইতে পারবা?
সাপ্লিমেন্ট।
ছাত্রী বলতে তোমার ওই যে গাঁজাখোর, that's mean গাঁজাখোর।
হ্যাঁ, ওদের সাথে ওরা তো টাইম পাস করে, এই জন্য ওদের পাশে যায়।
ও আচ্ছা আচ্ছা
ওদের তো লাইফ পার্টনার দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে হচ্ছে যে সর্বশেষ হচ্ছে তোমার একটা প্রশ্ন, সৃষ্টিকর্তা এই মুহূর্তে আপনার একটা ইচ্ছে পূরণ করতে চাইলে আপনি কি চাইতেন?
আমি চাই দেশটা আরেকটু সুন্দর হোক, আগের থেকে আরেকটু সুন্দর হোক দেশটা।
আচ্ছা,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এটা যদি তোমার একটা ইচ্ছে পূরণের কথা বলা হতো তাহলে তুমি এটা চাইতা।
এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি আরেকটা ইচ্ছে পূরণ করতে বলতো,
আরেকটা ইচ্ছা বলতে, আরেকটা ইচ্ছা বলতে, দ্বিতীয় ইচ্ছা হচ্ছে মা বাবা দীর্ঘজীবী হোক।
দ্বিতীয় ইচ্ছা তোমার? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আচ্ছা আপু, আপনার নাম?
ইচ্ছা
ইচ্ছা, অসাধারণ নাম। আচ্ছা, মেয়েরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মোবাইল হাতে নেয় কেন?
সময় দেখার জন্য।
সময় দেখার জন্য। আচ্ছা, মেয়েরা ছাত্রীদের প্রেমে বেশি পড়ে কেন?
জানি না, আমি তো করিনি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভাষায় যদি বলি যে অ্যান্সারটা করতে কেমনে করবেন?
মেয়েদের চয়েস খারাপ।
ও, মেয়েদের চয়েস খারাপ। আচ্ছা আচ্ছা, এক্সাক্ট। মেয়েরা টাকাওয়ালা বুইড়া বেটাদের বিয়ে করে কেন?
কেন? না, তারা বিলাসিতা পছন্দ করে।
আচ্ছা, বিলাসিতা পছন্দ করার জন্য ওই টাকলাওয়ালা বুইড়া বেটারে বিয়ে করে, তাই তো?
এরকম মনে হয়, জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সর্বশেষ কোশ্চেন হচ্ছে, সৃষ্টিকর্তা এই মুহূর্তে আপনার একটি ইচ্ছে পূরণ করতে চাইলে আপনি কি চাইতেন?
যাইতাম এই মুহূর্তে?
এই মুহূর্তে।
এখন আপাতত না, এরকম কোনো চাওয়া নাই।
না, যদি হয় না যে এই মুহূর্তে আপনার ইচ্ছেটা পূরণ করতে পারে এখনই চাইতে হবে, তাহলে আপনি কি বলতেন? এইভাবে কি ঘুরাই দিতেন? মানে অফার তো সীমিত সময়ের জন্যই থাকে।
সীমিত সময়ের জন্য ভাবিনি তো এরকম যে এরকম সুযোগ আসবে আমার।
আচ্ছা আচ্ছা, হুট করে যদি আসে তখন কি চাবেন আপনি?
জানি না, মনে আসছে না।
নাথিং টু সে, কিছু বলার নেই। ও আচ্ছা আচ্ছা, okay, thank you so much, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কর্ণ ত্রিপুরা।
আচ্ছা, ছেলেরা সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মোবাইল হাতে নেয় কেন?
সেটা তো অনেক কারণ থাকতে পারে, টাইম দেখতে হয়, আর হচ্ছে ক্লাসের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা আর মেয়েরা ছাত্রীদের প্রেমে বেশি পড়ে কেন?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা যার যার মেন্টালিটি ওর ডিপেন্ড।
আচ্ছা, আপনার মেন্টালিটির অ্যান্সারটা কি রকম দাঁড়ায়?
আমার মানে আমার ঠিকই দিক দিয়ে ওটাই আছে, তারা একটুতেই পড়তে যায় সহজ সরলতার জন্য, মানে টাকা পয়সা যদি ওদের পিছনে একটু মানে ব্যয় করে তাহলে তারা মানে ছুটে চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা। নাম্বার অফ 3 হচ্ছে মেয়েরা টাকাওয়ালা বুইড়া বেটাদের বিয়ে করে কেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাও মানে ওটার মাধ্যমে যায় যে টাকার পিছনে বেশি ছুটে মেয়ে।
আচ্ছা, সে মানে টাকা খুব বেশি সে হয়।
ওটাই, যেমন ধরো অহরহ আমরা দেখতে পাচ্ছি যে মুস্তাক।
আচ্ছা আচ্ছা, মোস্তাক is very example, তাই তো? আচ্ছা, thank you so much. আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে যে মেয়েরা প্রেম করে না অ্যারেঞ্জ ম্যারেজ?
মেয়েরা বর্তমানে তো লাভ ম্যারেজটাই বেশি।
লাভ ম্যারেজটাই বেশি। এক কথা আগে জাস্টিফাই করে দেন পূর্ণতা পাবে, তাই তো? আচ্ছা, সর্বশেষ কোশ্চেন হচ্ছে সৃষ্টিকর্তা এই মুহূর্তে আপনার একটি ইচ্ছে পূরণ করতে চাইলে আপনি কি চাইতেন?
সেটা যদি আমি বলি তাহলে হচ্ছে আমি সৃষ্টিকর্তার কাছে চাইবো যে আমি যদি ভালো মতো পড়াশোনা করি, মানে আমার জীবনে এস্টাবলিশ হতে পারি, সেটাই হচ্ছে আমার চাওয়া।
আচ্ছা, এটা আপনি সৃষ্টিকর্তার কাছে চাইতেন?
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।